গুড মর্নিং বন্ধুরা, দেখো কেমন বৃষ্টি পড়ছে, নিম্ন চাপ উঠেছে, জল হয়েই যাচ্ছে, চারিদিক সব ভিজছে। এখন একটু হালকা হালকা পড়ছে বৃষ্টি। সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা। এদিকে মানাও তো উঠে পড়েছে। মানা, আজকে তো একটা বিশেষ দিন, তাই তো? চলো ওইদিকে দেখি মানার ঠাকমা কি করছে, এসো। মা তো সকাল থেকেই রান্না স্টার্ট করে দিয়েছে। এদিকে তো সব আলু কাটা হয়েছে, এখানে মাংসর, আর এখানে আলু পটলের তরকারি হবে, এখানে পটল কাটা আছে, আর এখানে বেগুন ভাজা হবে। এগুলো সব জল তুলে রাখা হয়েছে। এখানে টমেটো কাটা হয়েছে, চাটনি হবে, এখানে পটল ভাজা হবে মানা, এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাজা হচ্ছে। মা তো সকাল থেকেই রান্না করছে। চলো মানে আমরা ওই দিকটা দেখে এসো। এখানে তো চাটনি হবে, ওই টমেটো কাটা আছে, এখানে খেজুর আর কাজু দিয়ে। এখানে তো সব আদাগুলো ছাড়িয়ে রেখে দেওয়া হয়েছে। এখানে রসুন, এখনো সব রসুন কাটতে হবে। আর এখানে তো দেখছি সকালবেলা তো ঘুগনি, জলখাবার খাওয়া হবে, ঘুগনি হয়ে গেছে, রান্না কমপ্লিট। ঘুগনি এখনো অনেক রান্না করতে হবে, চাপা দিয়ে থাক। চলো মানে ওইদিকে চলো, এখানে অল্প করে রাখা আছে। হাত দিও না, তুমি নাড়বে, ওরে বাবা রে, মানা রান্না করছে গো। চলো এইদিকে চলো না, চো। আর তো জোরে জোরে বৃষ্টি পড়ছে, বাপরে, সারাদিন আজকে মনে হয় জল হবে, নিম্ন চাপ উঠেছে না। যা, আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো। সারাদিন তো আজকে খুবই একটা আনন্দের দিন, সারাদিন কিভাবে কাটে তোমাদের সাথে আমি শেয়ার করব। যেমন বৃষ্টি পড়ছে, বাবা আমিও তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। ও আমার হাতটা পুরো জলে ভিজে গেল। এ মানা কোথায় গেলি? মানা পালিয়েছে। ও।